Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আবারও একটা বড় ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা উঠেই দেখছি এই রকম সুন্দর ওয়েদার, তাই আর থাকতে পারলাম না, ভিডিও করবার জন্য চলে এলাম। এই যে দেখো, আমার বাইরে কিন্তু, আমাদের ঘর থেকে আমাদের বাইরেটা কিন্তু দারুণ লাগে দেখতে। এই যে দেখো, দেখলেই বুঝতে পারবে তোমরা কি মিষ্টি একটা ওয়েদার, একদম অন্ধকার করে এসছে। কিন্তু অত বৃষ্টি হয় না যতটা অন্ধকার করেছিল, হালকা ফুলকাই বৃষ্টি হয়েছে। এই যে ঘরে চলে এসেছি, মানে রান্নাঘরে চলে এসেছি, সকালবেলা ব্রেকফাস্ট করব। আর বেশ কিছুদিন হয়ে যাচ্ছে আমি ভিডিও দিচ্ছি না, কেন দিচ্ছি না চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কেন ভিডিও দিতে পারছি না। এই যে দেখো ঘরের অবস্থা, এই যে বস্তায় বস্তায় সব নোংরা মানে তোলা আছে। এই যে বাথরুমটা ভাঙা হয়েছে দেখতেই পাচ্ছ, এই ভাঙাগুলোই ওই বস্তার মধ্যে ভরা আছে। আর যত ভেঙেছে না পুরো দুটো ঘর ধুলো ময়লা হয়ে আছে। এটা কিন্তু বৃহস্পতিবার দিনের ভিডিও, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বৃহস্পতিবারে এতটাই ভিডিও নিতে পেরেছিলাম, তারপর আর ভিডিও নিতে পারিনি, কারণ ঘরের অবস্থা খুবই খারাপ ছিল। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও, মানে বুঝতে পারছো বৃহস্পতিবার থেকে আমাদের ঘরে রবিবার পর্যন্ত মিস্ত্রি মানে কাজ করেছে, বাথরুমটা ঠিকঠাক করেছে। বাথরুমটা এমন কিছু অসুবিধা ছিল না, মানে আমরা তো কিছু বুঝতে পারছিলাম না। যারা আমার ঘরের নিচেরটায় থাকে তাদের কিন্তু খুব ড্যাম হচ্ছিল ঘরটা, যার জন্য ভেঙে দিল। শুধু আমার ফ্ল্যাটটায় ভাঙেনি, অনেকগুলো ফ্ল্যাটই ভেঙেছে। মানে আমার বিল্ডিংয়ের আমার ফ্ল্যাটটাই শুধু নয়, মানে আরও নিচের তলায় অনেকগুলো ফ্ল্যাটেরই বাথরুম ভাঙা হয়েছে, যেগুলো ড্যাম করছিল। তো ভেঙেছে, রোববার পর্যন্ত কাজ হয়েছে, রোববার ফাইনাল কাজ হয়ে গেছে, এখন পরিষ্কার আছে, তাই আর কি আজকে দিতে পারছি ভিডিওটা। তো আজকে হচ্ছে সোমবার, তো আজকে ভিডিওটা আমি মানে এডিটিং করে আজকে ভয়েস দিয়ে দিতে পারছি। এতদিন এতটাই চাপে ছিলাম, কোনো ভিডিও ফিডিও করিনি, কারণ বুঝতেই পারছো ঘরের ভেতরে যদি মিস্ত্রি লাগে, সেই ঘরে যদি আমরাও থাকি আর কি, আবার বালি সিমেন্টের কাজ ভাঙাচোরা হয়েছে, আবার ঘরে ছোট বাচ্চা, এই ঘর ওই ঘর বিছানা পিছানা পুরো ঘরের ফার্নিচারে পুরো ধুলো ভর্তি। কি একটা মেশিন নিয়ে এসেছিলো, সেটা দিয়ে পাথর কাটছিল, পুরো ঘরে ধুলো একদম সাদা হয়ে আছে। তো পরিষ্কার টরিষ্কার করে এখন আমি বসেছি, এই যে এডিটিং করছি আর ভিডিওতে ভয়েস দিচ্ছি। তো রোববার দিন এই কাজ হচ্ছিলো বলে আমি মানে রান্না বান্নার ঝামেলা কিচ্ছু করিনি, শুধু সিম্পল মাছের ঝোল ভাত করেছিলাম।
আর আমাদের ফ্ল্যাটে কাজ হচ্ছে, তোমরা হয়তো ভাবছো যে আমরা কোথায় ইউজ করছি।
দুপুরবেলায়।
হ্যাঁ, আমরা দুতলায় যাচ্ছি। দুতলায় না একটা মানে ফ্ল্যাট খালি আছে, সেই ফ্ল্যাটটা কিন্তু খুব সুন্দর। কিছু ক্লিপ আমার এই মানে এতে আছে, ফোনে আছে, তোমাদেরকে এই ভিডিওটাতেই দিয়ে দেবো। আমি না খুব তোতলাচ্ছি, জানি না মাথার মধ্যে কী টেনশান আছে, কথা বলতে বলতে অনেকবার তুতলে যাচ্ছি। ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটু মাফ করে দিও আমাকে।
অনেক কিছুর ভিডিও আছে তো এটার মধ্যে, যার জন্য আমার ভিডিওতে ভয়েস দিতে, একদিনের ভিডিওতে যেটা হয় কি সবটা মনে থাকে যে এটার পর এটা করেছিলাম, এটার পর এটা করেছিলাম। এটা যেহেতু বৃহস্পতিবার দিন থেকে টানা রবিবারের ভিডিও, তো এটার জন্য অসুবিধা হচ্ছে। এই যে দেখো বৃহস্পতিবারের এই ভিডিওটাও বৃহস্পতিবারের, মানে এতটা কাজ করে মিস্ত্রিরা চলে গেছিলো। তারপর আমি আমার ঘর দোর এই যে পরিষ্কার করে নিয়েছি, আমার ঝাড়ু ঠাড়ু লাগিয়ে দিয়ে তারপর তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এতটাই কাজ হয়েছে। দেখতেই পাচ্ছ কোমর ফোমর সব খোলা। আর আমরা যেই ঘরটায় যাচ্ছি আর কি নিচে, এই যে এটা হচ্ছে সেই ফ্ল্যাটটা। এই ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি একটা মানে পার্টি কিনে নিয়েছিল, তারা আবার বিক্রি করে চলে গেছে। এইটা আর কি খালি আছে এখন, এটাও মানে ভাড়া দেবে। এই ঘরের কিছু কিছু কাজ বাকি ছিল, যেমন রং করা, কিছু ভাঙাচোরাও ছিল, সেগুলো সব ঠিক করিয়েছে বাড়ির মালিক। তো এই ফ্ল্যাটটা এখন আপাতত খালি আছে। এই ফ্ল্যাটে দেখো ফল সিলিংয়ের লাইট আছে, সেটাও তোমাদেরকে জ্বালিয়ে দেখিয়ে দিলাম। দুটো ওই বেডরুমটা, এই বেডরুমটা দুটো ফল সিলিং একই, আর হলটার ফল সিলিংটা আলাদা। হলটার সিলিংটা আরও সুন্দর, ওটা ফল সিলিং, আর এটা হচ্ছে তোমার সিমেন্টেরই করা। বেডরুমগুলোতে কিন্তু সিমেন্টেরই করা আছে, এইখানেও তাই দেখো। এটা হচ্ছে কিচেনটা, তোমাদেরকে বললাম না কিছুটা পরিষ্কার করেছে, টাইলসগুলো খুব নোংরা ছিল, সেইগুলো সব পরিষ্কার করেছে। আর এটা হচ্ছে বাথরুমটা, এই যে দেখো বাথরুমটাও, এই বাথরুমটাও কিন্তু সারিয়েছে, নিচে দেখতে পাচ্ছ নতুন এটা, এটাও পুরো পাথর টাথর দিয়ে সারিয়েছে। আর আমার বাথরুমের হালাতটা কী সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো ওপরে চলে এসেছি, এই যে দেখো এটা হচ্ছে রবিবারের ভিডিও। রবিবার দিনকে এত পর্যন্ত কাজ হয়েছে এটা, রবিবার দিনকে দুপুরবেলা পর্যন্ত এই কাজটা হয়েছে। আমার বাথরুমের টাইলস ফাইলস সব বসানো হয়ে গেছে, মানে পাথরটা নিচে, শুধু কোমর বাকি ছিল, সেটা আবার 2টো 2:30টার সময় এসে লাগিয়ে দিয়ে গেল। আর এখন আমি সন্ধেবেলার ভিডিওটা নিতে পেরেছি। এখন আমরা একটু বাইরে যাচ্ছি, মেলায় যাচ্ছি। তো আমাদের বাড়ির পাশেই মেলা বসেছে। আগে তো একদম মাঠটায় বসতো, একদম দুটো ফ্ল্যাটের পরেই ছিল মাঠটা। এখন একটু দূরে আর কি, বাড়ি থেকে একটু দূরে একটা মাঠ আছে, সেই মাঠটায় মেলা বসেছে। তো সেই মেলাতে ঘুরতে এসছি। আর এই যে দেখো চলে এসছি। আর আমার বাবু তো হাত ধরে টেনে টেনে নিয়ে খুঁজতে আছে যে কোথায় মিকি মাউস বসেছে। তো প্রত্যেক মেলাতে গিয়ে এই মিকি মাউস খোঁজে, আর ওকে যেন মিকি মাউসটা দেখো আকর্ষণ করছে। আর মেলার অন্য কোনো জিনিস বায়নাও করেনি, কোনো জায়গায় মানে চাপবো বা কিছু খেলনা নেবো কিচ্ছু না, শুধু মিকি মাউস চাপিয়ে দাও ওকে, ওর তাতেই খুশি। তো এইখানে মিকি মাউসটা এই যে দেখতে পাচ্ছ বেশ ছোটোখাটো ছিল, আর বেশ অনেকক্ষণ বাবু ওর মধ্যে খেলেছে। আর আমি এই যে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মেলাটায় কী কী বসেছে। এই দেখো একটা বাচ্চাদের দোলনা বসেছে, আর ওই একটা ময়ূরপঙ্খী দোলনা, আর ওখানে ওই যে ব্রেক ড্যান্স, আর এইদিকে সব দোকানদানি বসেছে, প্রচুর দোকান বসেছে, প্রচুর। 15 টাকা থেকে শুরু হয়েছে, পুরো একদম 200-250 টাকা থেকে মানে পুরো দোকান বসা আছে। 15 টাকার হোলসেল, 20 টাকার হোলসেল, 30 টাকার হোলসেল। তো আমিও কিছু টুকটাক জিনিসপত্র নিয়েছি, অবশ্যই 15 টাকা ওখান থেকেই নিয়েছি, কারণ সত্যি কথা বলতে বাড়িতে সব কিছুই আছে, আমার সেরকম কিছু দরকার থাকে না। শুধু মেলায় এসেছি, টুকটাক কিছু জিনিসপত্র কিনেছি, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো কি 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 কিনেছি। আর বাবু এখানে খেলছে। আর এই পিচ্চিটা দেখো না কি দুষ্টু, ওর ওপরে উঠে পড়েছে দেখো।
তো এই যে খেলছে, আমি তোমাদেরকে একটু ও খেলছিল বলে সেটাও একটু ক্যাপচার করে নিয়েছিলাম।
আর রবিবার দিনে কিছু কারণে আমার মনটা খুবই খারাপ ছিল, আমার চোখ দেখলে বুঝতে পারবে আমি প্রচুর কান্নাকাটি করেছিলাম দুপুরবেলায়। কী কারণে হয়েছে তোমাদের এই ভিডিওটাতে আমি বলতে পারছি না, তবে আমার বাড়ির লোক জানে কী কারণে, আমি তাদেরকে জানিয়েছিলাম। প্রচণ্ড কান্নাকাটি করেছিলাম, যার জন্য আমার চোখটা দেখে বুঝতে পারছো কী অবস্থা। আর একে দেখো এত খেলেছে, পুরো ঘেমে চান হয়ে গেছে। এই যে এখন বাবার হাত ধরে ধরে বলছে এবার এদিক চলো ওদিক চলো, এত মানে ঘেমে গেছে না, ও এসেই আর কি জল খেতে চাইছে, যে ওখানে জুস বিক্রি হচ্ছে ওখানে আমাকে জল খাওয়াও। তো ওখান থেকে খাওয়াইনি, বাইরে থেকে ওকে আবার একটা কোল্ড ড্রিঙ্কস কিনে দিল। আর এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মেলাটা ঘুরে ঘুরে কত দোকানদানি সব বসেছে। এখানে ফুচকা বসেছে, আর এখানে দেখো আচার টাচার এখানে বসেছে, এখানে জিলেপি পাঁপড়। এবার কিন্তু আমরা মেলা থেকে বেরিয়ে যাব, তার আগে এই যে 15 টাকা যে তোমাদেরকে বলছিলাম, সেই 15 টাকা হোলসেলের দোকানটায় চলে এসেছি আমি। এখান থেকে কিছু টুকটাক জিনিসপত্র কিনেওছি, কি সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো এখান থেকে কিছু কিনেছি, চলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কি কি কিনেছি। তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, এবার তোমাদেরকে চলো দেখিয়ে দিই কী কী কিনেছি। আর এইগুলো দেখাতে দেখাতে কিন্তু ভিডিওটা শেষ করে দেবো, কারণ আমার কাছে আর কোনো ভিডিও নেই রবিবার দিনের ভিডিও। তো এটা দেখিয়েছি, তারপর আর কোনো ভিডিও আমি মানে ক্লিপ নিতে পারিনি, ভুলে গিয়েছিলাম যে আমি ব্লগ করছিলাম। তো এই যে চলো দেখে নাও কী কী কিনেছি। প্রথমেই দেখিয়ে দিই, যা দেখো এখানে ক্লিপ আছে, এই ক্লিপগুলো কিন্তু পুরোটাই নিয়েছে 15 টাকা। এগুলো কিন্তু বাইরে 10 টাকা করে মানে পিস মনে হয় 10 টাকা করে নেয়। তো যা হোক, এখানে ক্লিপ নিয়েছি, একটা ব্লেন্ডার নিয়েছি, একটা কাঁচি নিয়েছি, আর এতগুলো গার্ডার দেখছো, এটা পুরো 15 টাকা নিয়েছে। একটা ক্লিপ নিয়েছি, বড় ক্লিপ। আর এই একটা কি সুন্দর একটা কিউট একটা চাবির রিং নিয়েছি, এটা আমাদের ঘরের চাবিটাও এর মধ্যে লাগিয়ে দিয়েছি। আর ওই একটা হাতের ব্রেসলেট নিয়েছি। এই হচ্ছে নেওয়া। তো চলো ভিডিওটা এখানে শেষ করে দিই। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি পারো একটু শেয়ার করে দিও। আর অবশ্যই যদি ভুল ত্রুটি করি অবশ্যই কমেন্টে জানিও। তো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। এখানে ভিডিওটা শেষ করছি, টাটা।